আশা করি আজকের টাইটেল এবং থাম্বনেল থেকে আপনারা বুঝতে পেরে গেছেন যে আজকে কী বিষয় নিয়ে আলোচনা হতে চলেছে। বর্ষাকালে পাখিদেরকে কী কী খাবার দেওয়া যায় না, কী কী খাবার দেওয়া থেকে বর্ষাকালে পাখিদেরকে বিরত রাখতে হয়, আজকে আপনাদের সঙ্গে সেই বিষয় নিয়ে আলোচনা হবে। তো ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে একটি ছোট্ট আবেদন থাকবে, যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদেরকে বলো অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দিন, যাতে এই ধরনের ইনফরমেটিভ ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের ফোনে নোটিফিকেশানের মাধ্যমে সেই ভিডিওটি পৌঁছে যায়। আর যারা ইতিমধ্যে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। বর্ষাকালে কিছু কিছু খাবার পাখিদেরকে একদমই দেওয়া যায় না, কারণ বর্ষাকালে বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বেশি থাকায় পাখিদের নানান ধরনের রোগবালাই বেশি হয়। কারণ এই সময়তে ভাইরাস এবং ব্যাকটেরিয়া খুব দ্রুত ছড়িয়ে পড়ে। বর্ষাকালেতে যে সমস্ত খাবারগুলি পাখিদের থেকে একদমই দেওয়া যাবে না, যেমন হচ্ছে গরমকালেতে যে সমস্ত খাবারগুলি পাখিদেরকে দেওয়া হতো বেশি বেশি করে, সে সমস্ত খাবারের মধ্যে যেমন হচ্ছে কলমি শাক, পালং শাক, লাল শাক, যে সমস্ত শাকগুলো বেশি পরিমাণে পাখিদেরকে গরমকালে প্রোভাইড করা হতো, সে সমস্ত শাকগুলোকে বর্ষাকালেতে পাখিদেরকে একদম দেওয়া দরকার নেই। কারণ এই সমস্ত শাকগুলো শাক বেশি পরিমাণে পাখিদেরকে দিলে বর্ষাকালেতে যেহেতু ফাঙ্গাস এবং ব্যাকটেরিয়া এবং ভাইরাস দ্রুত বৃদ্ধি পায় এবং তার সঙ্গে সঙ্গে এই শাকগুলো এমন একটি নরম খাবার যেগুলো বেশি পরিমাণে পাখিরা যদি খায় তাহলে কিন্তু পাখিদের লুজ মোশন হয়ে যেতে পারে। তো সেই জন্য বর্ষাকালেতে পাখিদেরকে এই সমস্ত শাক একদম দেওয়ার দরকার নেই। বর্ষা কেটে যাওয়ার পরেতে পাখিদেরকে এই সমস্ত শাক প্রোভাইড করবেন। এবং তার মধ্যে আরেকটি খাবার যেটাকে বর্ষাকালে একদম দেওয়ার দরকার নেই, যেটা হচ্ছে এগ ফুড। পাউরুটি দিয়ে যে সমস্ত ডিমকে কুড়ে যে এগ ফুড বানাই, সে সমস্ত এগ ফুড পাখিদেরকে এই বর্ষাকালেতে দেওয়ার একদম প্রয়োজন নেই। কারণ খানিকক্ষণ থাকার পরেতেই এগ ফুড পচন ধরে, এগ ফুড খারাপ হয়ে আসে এবং যেহেতু এই সময়তে বর্ষাকালেতে ভাইরাস এবং ব্যাকটেরিয়া তাড়াতাড়ি গ্রো আপ করে, সেই জন্য পাখিদেরকে বলবো একদম এই সময়তে এগ ফুড আপনাদের দেওয়ার দরকার নেই। বর্ষাটা কিছুটা কেটে গেলে যে সমস্ত প্রচণ্ড বৃষ্টি হবে, বিশেষ করে যে সমস্ত দিনে বর্ষা বর্ষাকালে যে সমস্ত দিনে টানা বৃষ্টি চলছে, সেই সময়তে এগ ফুড দেওয়া থেকে আপনারা বিরত থাকবেন। যেদিনকে দেখবেন অতটা বৃষ্টি হয়নি, রৌদ্রোজ্জ্বল রয়েছে, সেদিনকে পাখিদেরকে আপনারা এগ ফুড দিতে পারেন এবং এমন পরিমাণে দেবেন যেন বেশিক্ষণ সময় ধরে পাখিদের খাঁচায় এগ ফুডটি না পড়ে থাকে। পাখিরা খুব তাড়াতাড়ি আধা ঘন্টা থেকে এক ঘন্টার মধ্যে সে সমস্ত এগ ফুডগুলোকে খেয়ে নিতে পারে। তার মানে পরিমাণে আপনারা অল্প দেবেন যাতে পাখিরা খুব তাড়াতাড়ির মধ্যে সেই এগ ফুডটা ইনটেক করে ফেলতে পারে।
এবং বর্ষাকালে দরকার নেই আপনাদের এই কিছুদিন পাখিদেরকে শাক প্রোভাইড করা। যে যে কোনো ধরনের শাকই আপনারা যখন বৃষ্টি চল হবে, টানা বর্ষা চলছে, সেই সময়তে আপনারা এই সমস্ত শাক পাখিদেরকে একদমই দেবেন না। এবং যে এই বর্ষাকালেতে পাখিদেরকে গরমকালে যে সমস্ত ঠান্ডা জিনিস পাখিদেরকে প্রোভাইড করতে বলা হতো বেশি বেশি করে, বিশেষ করে যেমন তরমুজ, যেগুলো খেলে পাখিদের শরীর অনেকটা ঠান্ডা হয়ে যায় বা খাবারগুলো একটু ঠান্ডা খাবার, যেমন তরমুজ, শসা। এখন যখন এই বর্ষা চলবে, বেশি পরিমাণে বৃষ্টি হবে, তখন পাখিদেরকে আপনাদের এই তরমুজ এবং শসা এই সময় দেবেন না। অমনিতেই যে এই সময় যখন টানা বৃষ্টি চলে তখন অমনি ওয়েদার অনেকটা ঠান্ডা হয়ে যায়, বাতাসে জলীয়বাষ্পের পরিমাণ বেশি থাকায় পাখিদের সহজে ঠান্ডা লেগে যাওয়ার একটা চান্স থাকে। তো সেই সময় যে সমস্ত খাবার পাখিদের শরীরকে ঠান্ডা করে, বিশেষ করে তরমুজ এবং শসা, পাখিদেরকে যখন টানা বৃষ্টি চলবে সেই সময় দেওয়ার কোনো প্রয়োজন নেই। এই কটা জিনিস পাখিদেরকে আপনাদের বর্ষাকালেতে দেওয়া থেকে বিরত থাকতে হবে, যাতে পাখিরা সহজে লুজ মোশন বা ঠান্ডা লাগা বা এই ধরনের কোনো সমস্যার মধ্যে না পড়ে। তাহলে পাখিগুলো, আপনাদের পাখিগুলো কিন্তু সুস্থ থাকবে এই কটা জিনিস যদি আপনারা মেনে চলেন। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই একটু লাইক করবেন, বন্ধু বান্ধবদের সঙ্গে শেয়ার করবেন। আর যারা ইতিমধ্যে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদেরকে বলবো অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দিন, যাতে এই ধরনের ইনফরমেটিভ ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের ফোনে নোটিফিকেশনের মাধ্যমে ভিডিওটি পৌঁছে যায়। আজকের মতো বিদায় নিচ্ছি, পরবর্তী কোনো একটি দিনে নতুন কোনো টপিক নিয়ে আবারও দেখা হবে। ধন্যবাদ।